মহিলা আপনার আশেপাশেই রয়েছে, আপনার খুবই পরিচিত। আপনি হয়তো এখনও পর্যন্ত জানতে পারেননি তিনি আপনার ক্ষতি করতে চাইছেন এবং তা ইতিমধ্যে অনেকটাই হয়েছে। আপনি কি জানেন সেই মহিলা আপনার খুবই পরিচিত? হতে পারে আপনার কাছের কোনো বন্ধু, বান্ধবী অথবা আপনার কোনো আত্মীয় কিংবা আপনার রক্তের সম্পর্কের কেউ। আপনাকে চোখ কান খোলা রাখতে হবে আর সতর্ক থাকতে হবে। তাহলে মহাবিশ্বের দেওয়া আশীর্বাদের মাধ্যমে আপনি নিজের অন্তরের শক্তি বৃদ্ধি করতে সক্ষম হবেন আর খুব সহজেই জানতে পারবেন সেই মহিলা কে বা কারা। তাই সেই মহিলা ইতিমধ্যেই আপনার জীবনকে অভিশপ্ত করে তুলেছে। যদি এমন হয় যে আপনার মনে হচ্ছে যে আপনার জীবনে নানানভাবে খারাপ হচ্ছে, শারীরিক মানসিক ক্ষতি হচ্ছে, আপনার অর্থ ব্যয় হচ্ছে জলের মতো, এমতো পরিস্থিতিতে আপনি পড়ে থাকলে আজকের এই বার্তাটি আপনার জন্য। কারণ ঈশ্বর বহুদিন ধরে আপনাকে লক্ষ্য করেছেন আর তিনি আজ আপনাকে এই বার্তার মাধ্যমে কিছুটা সচেতন করতে চাইছেন। আপনি কি জানেন universe কখনোই আপনাকে এই বার্তা পাঠায়নি ভয় দেখানোর জন্য, বরং এই বার্তা আপনি পেয়েছেন মহাবিশ্বের আশীর্বাদ। এর অর্থই হলো আপনাকে জানতে সাহায্য করবে, আপনাকে শক্তি প্রদান করবেন, যাতে আপনি খুব সহজেই আপনার শত্রুদের চিনতে পারেন।
শত্রুরা আপনার আশেপাশেই রয়েছে, তাই মহাবিশ্ব আপনাকে বারবার সতর্ক করতে চাইছে। universe আপনাকে জানাতে চাইছে আপনার সাথে আরও ভয়ঙ্কর কিছু ঘটতে পারে যদি আপনি সচেতন না হন। তবে আপনাকে সচেতন হতে হবে আর ধৈর্য রাখতে হবে, ভরসা রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে ইউনিভার্সের সেই অদৃশ্য শক্তির ওপর। কারণ মহাবিশ্বের শক্তি আপনাকে কখনোই ছেড়ে যাবে না, তিনি আপনাকে রক্ষা করবেন। আপনি যতটা তাকে বিশ্বাস করবেন, যতটা তার সাথে সংযোগ স্থাপন করতে পারবেন, আপনার জীবনের সমস্যাগুলো ঠিক ততটাই দ্রুত শেষ হয়ে যাবে। যে ব্যক্তি বা যে মহিলা আপনার ক্ষতি করছে এবং আপনাকে শেষ করার জন্যই উঠে পড়ে লেগেছে, সে কিন্তু আপনার সামনে ভালো মানুষের মুখোশ পরে থাকে, আর সে কিন্তু আপনাকে বারংবার বোঝায় যে সে আপনার ভালো চায়, কিন্তু প্রকৃতপক্ষে কখনোই সে আপনার ভালো চায় না। যদি সে আপনার ভালোই চাইতো তাহলে সে আপনার এত বড় ক্ষতি করতো না। শুধু আপনার নয়, আপনার পরিবারের অন্য সদস্যদেরও ক্ষতি যায়। আপনার নিজের ভাই বোনের সাথেও আপনার সম্পর্কের অবনতি ঘটছে এই আপনার সাথে ঘটে যাওয়ার কারণে।
যে ঘটনা আপনার সাথে ঘটছে সেগুলি নিছক কাকতালীয় বলে আপনার মনে হতে পারে, কিন্তু প্রকৃতপক্ষে সেগুলি নিছক কাকতালীয় কোনো ঘটনাই নয়। সেই ঘটনাগুলো ঘটাচ্ছে কোনো একজন। আপনি হয়তো ভাবছেন যে ঈশ্বর কেন আপনাকে সহায়তা করছেন না। কখনো কখনো ঈশ্বরেরও হাত পা বাঁধা থাকে। আমরা হয়তো ভাবি ঈশ্বর আমাদের ভালোবাসেন না বা ঈশ্বর খারাপ মানুষের সাথ দেন। এমনটা কখনোই নয়। যে খারাপ কাজ করে সেও কোনো না কোনো শক্তির প্রয়োগ করে। তাই সেই মুহূর্তে ঈশ্বর আমাদেরকে রক্ষা করতে পারেন। তাই তো আজও আপনি সুস্থ আছেন। আপনার সাথে অনেক কিছু ঘটেছে, আপনি এতটা খারাপ সময় পার করছেন, কঠিন মুহূর্ত আপনার পিছু ছাড়ছে না, সমস্যা যেন নানাভাবে নানা দিক থেকে আসছে আপনার জীবনে। তবুও আপনি বিশ্বাস রাখুন, ঈশ্বর আপনাকে রক্ষা করবেন। এমন কোনো ক্ষতি আপনার তিনি হতে দেবেন না যাতে আপনি সর্বশান্ত হয়ে পড়েন। মাঝে মাঝে মনে হচ্ছে আপনি যেন আপনার জীবনের অন্তিম পর্যায়ে পৌঁছে গেছেন, অর্থাৎ শেষ পর্যায়ে, যেখান থেকে আপনার মনে হচ্ছে যে আপনি আর উঠে দাঁড়াতে পারবেন না, সব কিছু শেষ হয়ে গেছে, ভাগ্য আপনাকে আর সাথ দেবে না, আপনার দুর্ভাগ্য কখনোই সৌভাগ্যে পরিণত হবে না। এই ভাবনাগুলো আপনাকে গ্রাস করছে। দিনের পর দিন যেন আপনার জীবনটা অন্ধকারের জগতে তলিয়ে যাচ্ছে। কোনো কিছুতেই আপনি আশার আলো খুঁজে পাচ্ছেন না। কিন্তু বিশ্বাস করুন, ঈশ্বর আছেন আর তিনি সর্বদাই আপনাকে পর্যবেক্ষণ করছেন। তাই নিজের ওপর থেকে আস্থা হারিয়ে ফেললে আপনি ঈশ্বরের কৃপা কখনোই পাবেন না। আপনাকে সদা সর্বদা যে কোনো পরিস্থিতিতেই বিশ্বাসটা বজায় রাখতে হবে যে যাই কিছু ঘটুক তিনি আছেন, তিনি আপনাকে রক্ষা করবেন। কোনো এক অদৃশ্য শক্তি। আপনার জীবন এখন অভিশপ্ত, চারিদিক থেকে যেন শুধু সমস্যা আর সমস্যা। এমন সমস্যা আপনার জীবনকে দুর্বিষহ করে তুলেছে। আপনি পথ খুঁজে পাচ্ছেন না, আপনার রাতের ঘুম উধাও হয়ে গেছে, আপনি কোনো কিছুতেই শান্তি পাচ্ছেন না। একদিকে আপনার শারীরিক অবস্থার অবনতি ঘটছে দিনকে দিন, আর একদিকে আপনার মানসিক দিক থেকেও আপনি দুর্বল হয়ে পড়ছেন। তাই আশার আলো খুঁজে পাচ্ছেন না, জেতার মতো কোনো কিছুই পাচ্ছেন না, কোনো পথ যেন আপনার সামনে আর অবশিষ্ট নেই, সব কিছুই যেন শেষ হয়ে গেছে।
কিচ্ছু শেষ হয়নি। মহাবিশ্বের এই বার্তা আপনি পেয়েছেন, এর অর্থই হলো এটি এক বিশেষ সংকেত আপনাকে বোঝানোর, আপনার মনের জোর বৃদ্ধি করার। ঈশ্বর একমাত্র আপনাকে রক্ষা করবেন, এই বিশ্বাস নিয়ে আপনাকে জীবনযাপন করতে হবে। জীবনে যাই ঝড় আসুক, যাই খারাপ সময় আসুক, কখনোই আপনি শেষ হয়ে যাবেন না। মনোবল যদি বজায় রাখতে পারেন আর ধৈর্য এবং অন্তরের বিশ্বাস যদি আপনি রাখতে পারেন, ঈশ্বর আপনাকে রক্ষা করবেন। হয়তো সাময়িকভাবে আপনার ক্ষতি হচ্ছে, কিন্তু শেষ পর্যায়ে আপনি ঈশ্বরের কৃপা লাভ করবেন। শুধু ধৈর্য রাখুন আর বিশ্বাস বজায় রাখুন। মাঝে মাঝে আপনার এমনটাও মনে হচ্ছে যে আপনি কি এমন পাপ করেছেন যে ঈশ্বর আপনাকে এত কষ্ট দিচ্ছে, এত শাস্তি দিচ্ছে। আপনাকে জানতে হবে ঈশ্বর আপনাকে শাস্তি দিচ্ছেন না, যারা আপনার ক্ষতি করেছে তারই প্রতিক্রিয়া আপনার জীবনে ঘটছে। কাজেই এতে ঈশ্বরকে দোষারোপ করা আপনার ভুল হবে। এই সময় আপনাকে লড়তে হবে নিজের সাথে, এবং এই সময় মনোবল হারালে চলবে না, আর অসৎ পথ অবলম্বন করলেও চলবে না। কারণ এটি তো আপনার জীবনের সেই পরীক্ষা যেখানে মানুষ আপনাকে ধ্বংস করতে চাইবে, আপনার জীবনকে অভিশপ্ত করে তুলবে, আপনার ক্ষতি চাইবে। আর সেই পর্যায়ে আপনি ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস অটুট রেখে, আপনার ধৈর্য বজায় রেখে আপনি যত কষ্ট হোক, দুঃখ হোক, তার মধ্যেও তাকে স্মরণ করবেন আর আশাহত হবেন না। কখনোই মনোবল ভেঙে ফেলবেন না। যদি মনোবল ভেঙে ফেলেন আর আশাহত হন, তাহলে সত্যিই এটি অন্তিম পর্যায়, আর কিছুই করার নেই। তবে সব কিছুই করার আছে যদি আপনি নিজেকে শক্ত রাখতে পারেন। অর্থ কষ্ট, ভালোবাসার কষ্ট, আপনজনদের হারানোর কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, এগুলিতে আপনি জর্জরিত হয়েছেন শুধুমাত্র যারা আপনার ক্ষতি করেছে তাদের জন্য। কারণ তারাই তো চেয়েছিল আপনাকে ধ্বংস করতে, তারাই তো চেয়েছিল আপনার জীবনকে অভিশপ্ত করে তুলতে, আপনার রাতের ঘুম কেড়ে নিতে, আপনার জীবন থেকে শান্তি নষ্ট করে দিতে। তারা সফল হয়েছে, তবে আপনাকে হারাতে পারবে না। কেননা ঈশ্বরের প্রতি আপনার বিশ্বাস অটুট। আপনি সাময়িকভাবে ক্ষতিগ্রস্ত হলেও সেই ক্ষতি আপনার সারা জীবনের জন্য নয়। সমস্ত কিছু ঠিক হবে। রাতের পর যেমন দিন আসে, সূর্যের আলো যেমন চারিদিক আলোকিত হয়, ঠিক তেমনই আপনার অন্ধকার জীবনে এবার আলো ফুটবে। আপনি আলোর দিশা খুঁজে পাবেন, আর সেই আলো আপনাকে দেবে স্বয়ং ঈশ্বর। মহাবিশ্বের সেই শক্তিকে আপনি গ্রহণ করুন।
আর নিজেকে ধন্য মনে করুন এই বার্তা আপনি পেয়েছেন। হতে পারে কোনো মিরাক্কেল কিছু ঘটবে, হতে পারে কোনো চমৎকার ঘটবে। এই আশা নিয়ে জীবনযাপন করুন। আজ নয়তো কাল দেখবেন আপনি আনন্দে আছেন, সুখে আছেন, শান্তিতে আছেন। দুঃখ কষ্টগুলো যেন একে একে আপনার জীবন থেকে বিদায় নিতে শুরু করেছে। আর এটি হলো ঈশ্বরের আশীর্বাদ। গ্রহণ করুন এই বার্তা আর ঈশ্বরের আশীর্বাদকে। ইউনিভার্সকে বলুন, I am sorry, যদি আমি কোনো ভুল করে থাকি আমায় ক্ষমা করো, please forgive me, thank you universe, I love you universe.